সকালবেলাতেই বৃন্দাবন দর্শনে বেরিয়ে পড়লাম। মন্দিরের দর্শন, বৃন্দাবনের সারাদিনের প্রসাদ পাওয়া সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, 7টার মধ্যে আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, কেননা এখান থেকে যেতেও আবার 1-1.5 ঘন্টা লেগে যাবে। তাই প্রভু একটু রাগারাগি করছে, ছেলে মেয়েদের জন্য একটু দেরি হয়ে গেছে, বিশেষ করে জয়িতা। আর এদিকে দেরি হয়ে গেলে ওদিকে পৌঁছাতেও দেরি হয়ে যাবে।
এখন আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই যে ব্রজবাসী বাচ্চারা সব বলছে কিছু দাও কিছু দাও। তো লজেন্স নিয়ে আসা হয়েছে, তো এই দেওয়া হলো।
আবার আবার कैसे, एक ही तो बात है, हो गया।
একসাথে সবাই যাওয়ার সঙ্গে সঙ্গে প্রভু দিয়েছে, তারপর প্রভুর কাছ থেকে পাওয়ার পর আমার কাছ থেকে আবার 5 রুপায় দাও 10 রুপায় দাও চাইছে। তো প্রভু তাই বলছে আবার আবার আমি তো দিয়েছি, আবার ও দেবে কেন, একসাথেই তো যাচ্ছি। তো যাই হোক, আমরা টোটোয় উঠে গেছি আর কুসুম সরোবরের পাশ দিয়ে যাচ্ছি। তোমরা একটু দর্শন করো কুসুম সরোবর। এই কুসুম সরোবরে রাধারানী প্রতিদিন ফুল তুলতে আসে তার সখীদের সাথে এবং কৃষ্ণের সাথে দেখা হয়।
রাত্রিবেলা লাইট সিস্টেম হয়। এখন গোবর্ধনে যাচ্ছি আমরা সকলে মিলে।
যে বাস বৃন্দাবন ডাইরেক্ট যাবে সেই বাসে উঠে পড়েছি। একটু দেখে শুনে নিতে হবে, আমরা একটা অন্য বাসে উঠিয়ে দিচ্ছিলো, বলছিলো এই বাসটাও যাবে, কিন্তু ওটা লক্ষ্য রাখতে হবে, কোনো বাস বলে বৃন্দাবন, কোনো বাস মথুরা, এরকম নামিয়ে দেবে মাঝখানে, তখন অসুবিধা, টোটো করে আবার এক্সট্রা ভাড়া দিয়ে যেতে হবে। তো সেই বাসের কন্ডাক্টরের সাথে আরেকটা কন্ডাক্টর ইয়ে করতে তারপরে বললো যে এই বাসটা যাবে ডাইরেক্ট বৃন্দাবন। তো সেই উঠে পড়েছি, এসি বাস এটা। তারপর আমরা পৌঁছেও গেছি বৃন্দাবনের এই যে মেরো বৃন্দাবন গেট। আর এখান থেকে আমরা যাব বৃন্দাবনের ইস্কন গোশালায়। আগে সকালবেলা ওখানে প্রসাদ পাবো। বাসটাতে 10-12 জন মতো প্যাসেঞ্জার ছিল, তাই নিয়ে চলে এসেছে।
তো বৃন্দাবনে চলে এসেছি, এই যে বৃন্দাবনের মেরো বৃন্দাবন।
রামলীলা ময়দানে ইয়ে হচ্ছে, ছিল।
এখন বাস দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার তুলছে, এসি বাসে আছে,
কালকে তো দশমী, কালকে রাবণ বধ হবে ওটা রামলীলা ময়দানে।
খালি বাসটা পুরো এসেছে।
এক একজনের বাস ভাড়া 45 টাকা করে, এটা সরকারি বাস। তো এখন চলেছি দেখো প্রেম মন্দিরের কাছে। তো এখান থেকে এখন আরও 1 কিলোমিটার যেতে হবে ইস্কন মন্দির। আবার ওখান থেকে 700 মিটার মতো হেঁটে যাব গোশালায় প্রসাদ পাওয়ার জন্য। তাই বাসটা খুব স্লোভাবে এসেছে, প্যাসেঞ্জার নেই, তাড়াও নেই, এত স্লোভাবে এসেছে, আমাদের এমনিতেই প্রসাদ পেতে দেরি হয়ে যাবে। তো এখন বাস থেকে নামছি। বাস থেকে নামার সঙ্গে সঙ্গে আগে যেগুলো করা দরকার, চশমা, ব্যাগ, মোবাইল সাবধান। তো আমার যে নিয়ে যায়নি তা কোনো ব্যাপার নয়, আমি আগে প্রথমবার যখন এসেছিলাম আমার একটা চশমা নিয়ে গেছিলো, তারপর থেকে সাবধানই হয়ে গেছি। যখনই হয় তখনই সাবধান হয়ে, মানে বিপদ যখন আসে তখনই মানুষ সাবধান হয়ে যায়। তো চশমা একবার নিয়ে গেছে, তো সেই জন্যই খুব সাবধানে বৃন্দাবনে থাকতে হয়। বৃন্দাবনের বাঁদরগুলো একটু বদমাশ, কিন্তু রাধাকুণ্ডে যখন থাকি ওখানে কোনো অসুবিধা হয় না। শুধু বৃন্দাবনের বাঁদরগুলোই একটু জিনিসপত্র নিয়ে নেয়, তাছাড়া এমনি ফ্রুটি দিলে সেই জিনিসগুলো আবার ফেরত দিয়ে দেয়। তো গোশালায় এসে গেছি, প্রসাদ সব মানে ফুরিয়ে গেছে, আজকে প্রচুর ভক্ত হয়েছিল, তো রুটি ফুরিয়ে গেছে, রুটি ছিল না। তো প্রভুজি অল্প একটু রুটি পেয়েছে, সেটা নিয়েছে, ডাল আর বেগুন আলু ভর্তা আর তার সাথে রুটি ছিল, সবজিও ছিল, সেটাও শেষ হয়ে গেছে। একদম এই কটা ভক্ত আছে তারা প্রসাদ পাচ্ছে, আমরা লাস্ট মোমেন্টে এসেছি বললাম না অনেকখানি দেরি হয়ে গেছে তাই। তো যাই হোক, গরম গরম ওই প্রসাদটাই তখন অমৃত লাগবে খাবার সময়, খিদে যখন পায়, তো ওই প্রসাদ পেয়েছি। তারপর এখানে গোশালা একটু গোমাতাদের দর্শন করছিলাম। তারপরে আশপাশের সমস্ত মন্দিরটা দর্শন করেছি, কেননা সব জায়গায় তো ভিডিও করা যায় না, আর ওই যে মোবাইলে নিয়ে যাওয়ার ভয়, সেই জন্য ভিডিও আর করা হয়নি। তারপর ইস্কন মন্দিরে চলে এসেছি, সেখানে এসে আরতি হচ্ছে ভগবানের, তো আরতি দর্শন করছিলাম।
সকলে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম।
এমনিতে 4 মাস আগে যখন বৃন্দাবন এসেছিলাম তখন অনেক মন্দিরের ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা দেখতে পারো। তাছাড়া সব মন্দিরে ভিডিও করতে দেয় না, তারপরে বাঁদরের সমস্যা, অনেক প্রবলেম হয়, সেই জন্য ভিডিও করিনি। তো বাঁকে বিহারী মন্দিরেও গেছিলাম। যাই হোক, এখন ইস্কন মন্দিরেই আশপাশে ঘুরছি, একটু কেনাকাটা করে আইসক্রিম খেয়ে তারপরে ফিরবো। তো এই মেন মন্দিরও যখন ভগবানের আরতি হয়ে যায়, ভোগ আরতি, একটা সময় বন্ধ হয়ে যায়, তো ভক্তরা ভেতরে থাকতে পারবে, আর তারা জব করে সে বসে বসে, তো সেগুলো করতে পারে। কিন্তু অন্যান্য যারা আসে দর্শন করতে তাদের বাইরে বার করে দেয়। তো আমরাও বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা একটুখানি কেশিঘাটে গিয়ে বসে থাকবো, তো সেই জন্য তো কেশিঘাটে চলে এসেছি। এখানেও প্রচুর ভিড় আর প্রচুর মানুষজন সব ওপারে যাবে বলে সব লঞ্চ ভাড়া করছে, লঞ্চ এগুলো বলে, নৌকা নয়। তো যাই হোক, এখানে খুব মানে শোরগোল, এত ভক্ত। তো আমরা একটা ফাঁকা জায়গা বসার জন্য সেখানে মানে 1-1.5 ঘন্টার মতো বসে থাকবো। দুপুরে প্রসাদও পাবো। সব মন্দিরে দর্শন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এখন সব মন্দির বন্ধ, তা আর এখন দর্শন হবে না, সেই বিকেল 4টে খুলবে। আর এদিকে ইস্কন মন্দিরেও দর্শন হয়ে গেছে। তো দুপুরে প্রসাদ পেয়ে একেবারে বাড়ি ফিরবো, কেননা আবার যেতে যেতে ঘরে গিয়ে আবার রান্না করতে হবে, যেহেতু সকালবেলা বেরিয়ে পড়েছি তাই। তো এখন যমুনা মায়ের কাছে এসেছি, একটু আচমন করে নিই, তারপর একটু ফাঁকা জায়গায় বসবো। প্রচুর মানুষজন এসেছে বৃন্দাবনে, আর এই সময়টা প্রচুর ভিড়ও হয়। তো যাই হোক, একটা বেশ ভালো দিন কাটালাম সারাদিন। আর বাচ্চাদের নিয়ে সবাইকেই বললাম একটুখানি আচমন করে নিতে। আর স্নান করারও নেই, যে এখানে যদি ঘর ভাড়া নিয়ে থাকতাম তাহলে এখানে স্নান করতে পারতাম। তো যাই হোক, রাধাকুণ্ড থেকে এসেছি, আর এখন এই যে কেশিঘাটে বসে আছি। এখানেও প্রচুর বাঁদরের উৎপাত, অনেকে আছে ভিডিও করছে, ফটো তুলছে। যাই হোক, আমরা এই শান্তশিষ্ট পরিবেশটা একটু উপভোগ করি। আর যমুনা মায়ের কাছে এসেছি, ভগবানের কৃপা যাতে পেতে পারি সেই প্রার্থনা। আর 3টে বাজার পর আমরা চলে এসেছি আবার গোশালায়, দুপুরে প্রসাদ পাবো। তো দেখতেই পাচ্ছ এই দুপুরবেলায় কত ভিড়, তো অনেকগুলো ব্যাচ হয়ে গেছে, তাই আমাদের দেরি হয়ে গেছে। তো আজকেও দেখছি মানে এই দুপুর টাইমেও দেখছি প্রসাদ অনেক মানে শেষ হয়ে গেছে। তো যেসব প্রসাদগুলো ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। রুটি শেষ হয়ে গেছে, রুটির বদলে লুচি এসেছে, লুচি মানে পুরি। তো আমরা পুরি পেয়েছি, প্রভুকে রুটি দিয়েছে, তার সাথে অন্ন ডাল ছিল, এটা হচ্ছে চানা মশলা, আর এটা হচ্ছে আলু পটল পনির দিয়ে আর ফুলকপি দিয়ে সবজি। তো প্রসাদই খুব মানে সুস্বাদু ছিল। তার সাথে ছিল ছাঁচ, ছাঁচটাও শেষ হয়ে গেছে। তারপর জলজিরা শরবত দিচ্ছিলো, তো সেটা আমরা নিয়ে নিই, অনেক ভক্তরা নিয়েছে, অনেক ভক্ত প্রসাদ পাচ্ছে। তো এই প্রসাদ পাই, আর এটাও আমার কাছে অমৃত, যা পেয়েছি তাই। তো অনেক তরকারি শেষও হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর আবার টোটোয় উঠে পড়েছি। এখন আর বাসে যাইনি, এখন একেবারে অটো করে নিয়েছি। তো যাই হোক, আরও দুজন প্যাসেঞ্জার ছিল, তো তাদের সাথে এখন রাধাকুণ্ডের দিকে রওনা দিয়েছি। তো রাধাকুণ্ডে এখনও মানে ঘরে ঢুকবো না, রাধাকুণ্ডে একটু দর্শন করব, পরিক্রমা করব। এখন বিকেল মতো হয়ে গেছে, আবার যাব, আবার রাধাকুণ্ডে আসবো পরিক্রমা করতে, দীপদান করতে। তো সেই জন্য ভাবলাম একেবারে ডাইরেক্ট রাধাকুণ্ডে চলে যাই, পরিক্রমা করে তারপরে দীপদান করে তারপরে ঘরে ফিরবো। তো এখন পরিক্রমা করতে করতে একটু বসে আছি, জপ করছি, তারপর দীপদান করে একেবারে বাড়ি ফিরবো। তো যাই হোক, সমস্ত ভক্তরা এখন পরিক্রমা করছে। তো এখনও প্রায় মানে 6টা মতো বাজে, দিনের আলো দেখতেই পাচ্ছ। এখানে সন্ধে হয় খুব দেরিতে। পরিক্রমা করার পর দীপ কেনা হয়ে গেছে, এখন দীপদান করে নিয়ে তারপরে বাড়ি ফিরব। তো দীপদান করার সময় অবশ্যই দামোদর অষ্টকম পাঠ করতে হয়, আর দামোদর অষ্টকম বলতে বলতে দীপদান করতে হয়। তো সেটাই সব পরিবারে মিলে এখন দীপদান করছি। তারপর একটুখানি আইসক্রিমের দোকানে ঢুকেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য, তো সেটা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।